মিঠাই স্কুল টিফিনে প্রত্যেকদিন এমন কিছু রেসিপি শেয়ার করার চেষ্টা করছি যেটা হেলদির সাথে সাথে টেস্টিও হবে, ওরা স্কুলের টিফিনেও নিয়ে যেতে পারবে, আপনারা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও ওদের দিতে পারবেন। সোয়াবিনের ঝোল রান্না করার জন্য সোয়াবিনটা সেদ্ধ করে হালকা ভেজে নেওয়ার পর এই টিফিন রেসিপিটা আমার মাথায় আসে, তাই ওই ভেজে নেওয়া সোয়াবিনটা আমি পেস্ট করে নিলাম মিক্সিং জারে নিয়ে, একটু পনিরও দিলাম গ্রেট করে, আরও প্রোটিন সমৃদ্ধ হবে এটা। পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। বাইন্ডিংয়ের জন্য দু চামচ ছোলার ডালের বেসন দিলাম, দু চামচ সাদা তিল দিলাম। জল ছাড়া সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে একটু ঠেসে ঠেসে। দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে এর মধ্যে হাওয়া না ঢোকে। দশ মিনিট পর এর থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে এরকম গোল করে চ্যাপটা চ্যাপটা করে মাঝখান থেকে এইভাবে আঙুল দিয়ে একটু ফুটো করে দেবো যাতে ডোনাটের শেপটা আসে। এরপর আপনারা চাইলে এয়ার ফ্রায়ারে কম তেলে বা তেল স্প্রে করে এটাকে ভেজে নিতে পারেন। আমি আজকে একটু ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সুন্দর গোল্ডেন কালার চলে আসলে এটা ভালোভাবে তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। টমেটো সস, পুদিনার চাটনি বা শুধু মুখেও খেতে পারেন, এটা চায়ের সাথে খেতেও দুর্দান্ত লাগবে। আর নিরামিষভাবে খেতে চাইলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বানাবেন। আমি এটার নাম দিয়েছি সয়া পনির ডোনাট ফ্রাই। আপনারা এই রেসিপিটার কি নাম দিতে চান কমেন্ট করে জানাবেন। অডি ইউনিরাপের পেপার স্ন্যাক্স ব্যাগে আমি এই সমস্ত ডোনাট ফ্রাইগুলো দিয়ে দিলাম যাতে খাবারটা বেশ কিছুক্ষণ ফ্রেশ থাকে, গরম থাকে, কারণ অডি ইউনিরাপ হান্ড্রেড পার্সেন্ট ইকো ফ্রেন্ডলি। ফলের মধ্যে দিলাম কিছু বেদানা, একটা কাঁঠালি কলা দু অর্ধেক করে, আর স্কুল থেকে ফেরার পথে গাড়িতে খাওয়ার জন্য একটা ডেয়ারি মিল্ক দিলাম এক বোতল জলের সাথে। আজকে টিফিন আইডিয়া কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।